টেন মিলি গ্লাস দিয়ে dining table.
Ten milli glass দিয়ে ডাইনিং টেবিল।
আচ্ছা, এই প্যাকেজের
আর ডাইনিং ভাই এটার দাম পড়বে মাত্র বারো হাজার টাকা। জি ভাই বারো হাজার।
বারো হাজার টাকা, এটা
ভাই এটার দাম পড়বে আঠারো হাজার।
আঠারো হাজার, এটা
এটা কিন্তু লেক্সের কাজ করা, ছয় ফিট বাই সাত ফিট।
জি এটা
ভাই এটার দাম পড়বে মাত্র বত্রিশ হাজার।
রাখেন।
অ্যাডভান্স এক টাকা রাখবো না ভাই। দেখেন আমরা এই মালটা মানে আপনার বাসায় পৌঁছানো পর্যন্ত আপনাদের কোনো খরচ নাই কিন্তু।
জি জি আসসালামু ভাই, আজকে চলে আসছিলাম, কি কি প্রোডাক্ট নিয়ে আছেন আজকে?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আজকে রয়্যাল ফার্নিচার এন্ড ডোর গ্যালারিতে সকলকে স্বাগতম এবং আমি মাহমুদুল হাসান আপনাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করব।
জি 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 এখন কি কি আইটেম আছে?
মানে কোনটা মাল কোন ধরনের কি কি সব ডিসক্রিপশন আমি আজকে দিব।
আচ্ছা ঠিক আছে।
আমি আজকে একটা বেডরুম প্যাকেজ নিয়ে আসছি।
জি,
এই বেডরুম প্যাকেজে ছয়টা আইটেম থাকবে।
ছয়টা আইটেম থাকবে। কি কি item?
জি, খাট, wardrobe, dressing table, dining table, wall showcase, sofa.
একটা একটা থেকে শুরু করি। এখানে হচ্ছে খাট,
খাট, wardrobe, dressing table, dining
wardrobe, dressing table, cabinet, এটা হচ্ছে dressing table, জি, সোফা সেট এবং টেন মিলি গ্লাস দিয়ে dining table।
cabinet, dressing table, তারপরে থাকবে একটা সোফা এবং ডাইনিং টেবিল, ten milli glass দিয়ে ডাইনিং টেবিল।
আচ্ছা, এই প্যাকেজের
আর ডাইনিং টেবিল, ডাইনিং টেবিলের যে চেয়ারগুলি, চেয়ারগুলির নকশাগুলি দেখবেন এবং ইগুলি দেখবেন।
জি সুন্দর অসাধারণ নকশা, একদম সিম্পল ডিজাইনের ভিতরে,
এখানে কিন্তু প্রত্যেকটা কিন্তু খিল লাগানো আছে, যে খিল করা, কাটার কোনো কোনো অপশন নেই।
জি খিল করা, একদম কোনো কাটার কোনো কিন্তু ব্যবস্থা নেই, সম্পূর্ণ খিল করা।
জি ভাই।
এই প্যাকেজের প্রাইস কত রাখতেছেন?
ভাই এই প্যাকেজের প্রাইস রাখতেছি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লাখ দেড় লাখ টাকা আমি আপনারে বাসায় পৌঁছায় দিব এই মাল।
ডেলিভারি চার্জ
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশ সম্পূর্ণ ফ্রি, যে কোনো জায়গায়।
সম্পূর্ণ ফ্রি, যে কোনো জায়গায়। অ্যাডভান্স কয় টাকা রাখেন?
অ্যাডভান্স এক টাকা রাখবো না ভাই। দেখেন আমরা এই মালটা মানে আপনার বাসায় পৌঁছানো পর্যন্ত আপনাদের কোনো খরচ নাই কিন্তু, সম্পূর্ণ আমাদের খরচ, সম্পূর্ণ আমাদের খরচ, কাস্টমারের কোনো খরচ নাই।
জি জি আমাদের খরচ সব, আপনাদের সব, মানে কাস্টমারের কোনো খরচ নাই। জি
আপনি মাল দেখবেন, দেখার পরে পছন্দ পছন্দ হইলে রাখবেন, না হলে ফেরত পাঠাবেন।
জি আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন তাহলে?
ভাই এটা প্রাইস রাখতেছি ভাই, মানে আমি আমার এই মালগুলি নিয়ে আমি আপনার দোরগোড়া যাব।
হুম জি
এটা প্রাইস রাখতেছি ভাই এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এক লাখ পঞ্চাশ হাজার টাকা সম্পূর্ণ ফ্রি।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, অ্যাডভান্স সম্পূর্ণ। প্রসেসটা কি ভাই, কিভাবে নিবে?
প্রসেসটা হলো আপনি একটা আইডি কার্ড দিবেন, একটা নাম্বার দিবেন, আমরা ওই নাম্বারে ফোন কমিউনিকেশন করে আপনার ওইখানে চলে যাব।
জি জি তারপরে টাকা তো এখানে মাল দেখে দিবেন।
আর আমার এখানে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনি চাইলে এটার ভিডিও, প্রত্যেকটা ভিডিও, ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফি সব আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
জি আচ্ছা, আর একটা জিনিস হচ্ছে এটার প্যাকেজটা যেটা, যে প্রোডাক্টটা যাবে রাস্তায় যদি কোনো নষ্ট টষ্ট হয় তখন?
ভাই সেটা সম্পূর্ণ তো বললাম আমার, আপনার আমার আপনার ওইখানে যাওয়ার আগ পর্যন্ত, বাসায় যাওয়ার আগ পর্যন্ত ওইটা ওইটা যা খরচ আছে সব আমার, সব আমার, মিস্ত্রিও পাঠাবো।
জি জি সব আপনার, মানে এখানে মিস্ত্রিও পাঠাবেন আপনি। এখানে সিঙ্গেল সিঙ্গেল কিছু খাট দেখতেছিলাম ভাই,
ভাই এই সিঙ্গেল খাটগুলি এগুলি কিন্তু নিম কাঠের ভাই।
নিম কাঠের, এটার প্রাইস কত?
জি ভাই নিম কাঠের। ভাই এটার প্রাইস পড়বে আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। এখানে একটা দেখতেছিলাম বারো হাজার টাকা, এটা
ভাই এটার দাম পড়বে মাত্র বারো হাজার টাকা। জি ভাই বারো হাজার। ভাই এটার দাম পড়বে আঠারো হাজার।
আঠারো হাজার, এটা
এটা কিন্তু লেক্সের কাজ করা, ছয় ফিট বাই সাত ফিট।
জি এটা
ভাই এটার দাম পড়বে মাত্র বত্রিশ হাজার, বত্রিশ হাজার সম্পূর্ণ ফ্রি, দশটা নিলেও ফ্রি, যার যে কটা মন চায়।
বত্রিশ হাজার। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, একটা নিলেও ফ্রি, দশটা নিলেও ফ্রি, যার যেটা মন চায়। আচ্ছা, এই প্যাকেজ যেটা ডেলিভারি দেন আপনারা, এটার ভিতরে ফ্রি আইটেম কি কি রাখছেন?
জি ভাই এটার মধ্যে প্যাকেজের সাথে ফ্রি আইটেম আছে আপনার ম্যাট্রেস, মানে সোফার কাভার টাভার সব ফ্রি থাকবে, সোফার সোফার যে কভারটা এটা সব ফ্রি থাকবে।
সব ফ্রি থাকবে, এটার সাথে সব ফ্রি থাকবে,
আর খাটের সাথে ম্যাট্রেস, চাদর বালিশ ফ্রি থাকবে।
ম্যাট্রেস চাদর বালিশও ফ্রি থাকবে।
ঠিক আছে?
জি, সম্পূর্ণ ফ্রি।
আর ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে। জি,
কেউ যদি কাস্টমাইজ করতে চায়, ভাই আমার এরকম দরকার নেই, আমার এরকম দরকার, বানিয়ে নিব, নেওয়া যাবে, যেভাবে চাবে সেভাবে করে দিতে পারবেন।
কাস্টমাইজ করে নিতে পারবেন, নিতে পারবেন, বানিয়ে নিতে পারবেন, যেভাবে চান ওভাবে নিতে পারবেন। জি জি জি, সম্পূর্ণ ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। লোকেশনটা একটু একবার বলে দিবেন।
লোকেশনটা হলো আটি বাজার, কেরানীগঞ্জ, ঢাকা, জাউলাবাড়ি মোড়, Royal Furniture and Door Gallery, Madhu সিটির খুব কাছে।